আমরা এই মুহূর্তে আছি একটা সিয়েন্তা গাড়ির পিছন সাইডে বসে আছি। তো আসলে এখান থেকে দেখানোর অনেকগুলো কারণ আছে। যেহেতু সিয়েন্তা গাড়িটা হচ্ছে 7 সিটার, তো এই 7 সিটার হিসাবে পিছন থেকে দেখতে অনেক বড় মনে হয়। আর পিছনে যে সিটটা আছে এটা আসলে ওইভাবে কমফোর্ট না যে আমরা বসে যতটা আমরা মনে করি 7 সিটার হচ্ছে খুব লাক্সারি, সেরকম না। একটা 7 সিটার আছে, যদি আপনাদের এমার্জেন্সি কোনো বাচ্চা কিংবা দেখা গেল ছোট ডিস্টেন্সে কেউ যাইতে চায়, এখন জায়গা হচ্ছে না, আর একটা রিক্সা কিংবা অন্য গাড়ি কি ব্যবস্থা করবো, তার চেয়ে একটা গাড়িতে উঠে যায়, সেক্ষেত্রে আপনারা এই 7 সিটারটা ইউজ করতে পারেন। কিন্তু আজকে আমাদের ভিডিও বানার কিন্তু মূল টপিক এই বিষয়ে না যে গাড়ির সিটের কন্ডিশন কেমন, এটা না। আমাদের যে রাস্তা আছে সে রাস্তা আসলে খুবই খারাপ অবস্থা হয়ে গেছে, কারণ পানি যে কোনো মুহূর্তে যে কোনো রাস্তায় উঠে যাচ্ছে, আমরা বলতেই পারতেছি না। হালকা পানি হচ্ছে কিন্তু রাস্তার মধ্যে পানি জমা হয়ে যাচ্ছে, যেটা দীর্ঘদিন ধরে আগে থেকে সমস্যা হয়েছিল। কিন্তু ইদানিং এত পরিমাণের বৃষ্টি হচ্ছে যে আমাদের গাড়িগুলা হচ্ছে, বিশেষ করে হাইব্রিড গাড়িগুলা হচ্ছে রাস্তার মধ্যে পানি ঢুকে যাচ্ছে, তারপর হচ্ছে পানিতে ডুবে যাচ্ছে, এরকম অনেক প্রবলেম হচ্ছে। তা এর আগে আমরা অনেকগুলা হচ্ছে ভিডিও দিছি আপনাদেরকে যে গাড়ির হচ্ছে পানিগুলা ঢুকে কোন দিক দিয়ে, কিংবা হচ্ছে এগুলো পানি না ঢোকার জন্য উপায়গুলা কি, সেগুলো আমরা অনেক বিষয়ে আপনাদেরকে সতর্ক করার চেষ্টা করছি। কিন্তু আপনারা হচ্ছে আপনাদের গাড়ি আপনারা সেভাবে সতর্ক হওয়ার চেষ্টা করেন নাই, সেটা আমাদের করার কিছু নাই। তো সেইভাবে এই গাড়িটা বেশি দিন আগে কিনে নাই, এই গাড়িটা একেবারে ভিতরে পানি ঢুকে গেছে। এখানে দেখেন একেবারে ব্যাটারিগুলো খুলতে হয়েছে, এখানে battery, controller, ECU box, blower সব পূর্ণ সেটটা, ব্যাটারির যে নিচের অংশটা, সিটের যেহেতু নিচে পানি উঠছিল, সব কিছু নষ্ট হয়ে গেছে। তো এখন এইটার আমাদের হচ্ছে পুরো সেটটা কমপ্লিট করতে যায় মোটামুটি আমাদের 2.5 থেকে 3 লাখ টাকার কাছাকাছি হচ্ছে এটার কস্টিং দাঁড় হয়ে গেছে। কারণ এটার যে ব্লোয়ার মোটরটা আছে সেটা যদি আপনাদেরকে দেখাই, এখানে যে ব্লোয়ারটা আছে এই ব্লোয়ারের এই পার্ট নাম্বারের একটা মোটরের দামই হচ্ছে 40 থেকে 50 হাজার টাকা দাম চলে আসে। হ্যাঁ, দেখতে কিন্তু একেবারে ছোট, যে এত ছোট একটা বুলারে এত দাম হবে কেন, কিন্তু যখন আপনি মার্কেটে কিনতে যাবেন তখনই বুঝবেন যে এই বুলারটার দাম কত। যখনই আমাদের এই ব্যাটারিতে, যখনই আমাদের গাড়িতে হচ্ছে পানি লাগে, সাথে সাথে ব্যাটারির যে ভোল্টেজ সেন্সরটা আছে সেই ভোল্টেজ সেন্সরটা নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমাদের গাড়িগুলোকে আমরা চেষ্টা করব সব সময় পানি থেকে দূরে রাখতে। যখনই আমরা দেখব যে রাস্তায় পানি আছে, সাথে সাথে ওই রাস্তাটাকে আমরা অ্যাভয়েড করে অন্য রাস্তায় যাওয়ার ব্যবস্থা করব, যেন আমাদের এই গাড়িগুলো হচ্ছে পানির মধ্যে না ডুবে যায়। এই আবার বলা যায় যে এত সতর্ক থাকার পরও যেভাবে রাস্তা পানি কেমনে অ্যাভয়েড করবো এটা করার কিছু নেই, কারণ আমার নিজের গাড়িতেও একবার পানি ঢুকে গেছিলো। তারপরে আমি হচ্ছে প্রত্যেকটা জায়গায় সিল করে নিয়েছিলাম, যে সিলের অংশগুলা এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। আর এখানে আমরা ছোট্ট আকারে আপনাদের একটু দেখাই দিই যে এই সাইডগুলো দিয়েও পানি ঢুকে।
এখানে যে আপনারা সিলটা দেখতে পাচ্ছেন, এই সিলগুলা কিন্তু আলগা, হ্যাঁ, এই সিলগুলা দিয়ে পানিগুলা বিশেষ করে ঢুকে। আর এই যে দরজার যে এই রাবারগুলো আছে, এই রাবারগুলো যদি টেম্পার নষ্ট হয়ে যায়, দেখেন এই রাবারগুলো কিন্তু একটু ফুটা ফুটা হয়ে গেছে, এই রাবারগুলোর টেম্পার নষ্ট হয়ে গেলেও হচ্ছে পানি ঢোকে। এই দুই সাইড দিয়ে হচ্ছে পানি ঢোকার এই গাড়ির ভিতরের অপশন, তাছাড়া কিন্তু অন্য সাইড দিয়ে পানি ঢুকবে না। তো যদি আপনারা দেখেন পানির রাস্তা আছে, অ্যাভয়েড করেন, অন্য রাস্তায় যান, দরকার পড়লে ওয়েট করেন, একটু সেফ জোনে থাকেন। আর যিনাদের হচ্ছে পার্কিং আন্ডারগ্রাউন্ডে, অবশ্যই নজর রাখবেন যে আন্ডারগ্রাউন্ডের ভিতরে পানি আসে কিনা। যদি পানি আসে সেই পার্কিংটা চেঞ্জ করে অন্য পার্কিং রাখেন। কারণ এই পাশে আমাদের একটা সেম একটা প্রিয়াস আলফা গাড়ি আছে, এই গাড়িটা প্রায় আমাদের কাছে 13 মাসের মতন পড়ে আছে। এই গাড়িটা পুরা ছাদ পর্যন্ত এটার পানি চলে আসছিল, সেই পানি আসার কারণে এই গাড়ির আমরা অজস্র পার্টস লাগাইছি, সম্পূর্ণ পার্টস লাগার পরও গাড়িটা কিন্তু এখনো এসিটা আমরা কমপ্লিট করতে পারি নাই। কারণ হচ্ছে এসির যে হচ্ছে কন্ট্রোলারটা আছে, সেই কন্ট্রোলারটা আমরা এখনো মার্কেটে পাই নাই। এই কারণে আপনারা যিনারা হচ্ছে গাড়ি পার্কিং করেন, অবশ্যই পার্কিংটা সেফ কিনা সেই জিনিসটা চিন্তা ভাবনা করেই এই গাড়িগুলা পার্কিং করবেন, আপনাদের গাড়িগুলো যত্ন করে রাখবেন এবং বৃষ্টির পানি কিংবা হচ্ছে যেখানে পানি ওঠে সেই জায়গাগুলোকে অ্যাভয়েড করবেন। সব মিলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।